হ্যালো বন্ধুরা, আজকে দেখো চলে এসেছি নতুন ব্লগ নিয়ে একটি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দুপুরে দেখো কি কি রান্না করেছি আমি।
আজকে রান্না কি কি রান্না করলাম।
কি করেছি বলো তো?
আজকে রান্না করেছি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর কচুর গাটি দিয়ে।
এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর কচুর যেগুলো মুখি হয় টাইপের, কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ তরকারি করেছি।
তোমাদের এখানে কচুর মুখে গিয়ে কী বলে? আমার এখানে তো কচুর গাটি বলে, তোমাদের এখানে কী বলে কচুর মুখিকে প্লিজ জানিও।
চলো দেখো আজকে পাখিরা চলে এসেছে আমাদের বাড়িতে খেতে, ভাত দেবো পাখিদের।
চলো পাখিদের কটা খেতে দিয়ে দিই ভাত। ঠিক টাইম মতন চলে এসছে আমাদেরই এক বাড়ির সদস্য পাখি, দুই শালিক, ঠিক টাইম মতন চলে আসবে।
ওদের ঠিক টাইম মতন চলে আসে ওরা আমাদের বাড়িতে। একদম যখন ভাত বাড়বো আমরা ঠিক টাইম মতন দুজনে চলে আসবে।
ঠিক 2টো 2:30 বাজবে আমরা খেতে বসবো, তখনই চলে আসবে।
ওদের না দিলে মানে কি বলবো, আমরা খেতে পারি না। আগে ওদের ভাত দেবো প্রত্যেক দিন, তারপরে আমরা খাই।
দেখেছো খুব সুন্দর, একদম ভোরবেলা এসে ভোরবেলা চলে আসবে আর দুপুরবেলা।
আমাদের বাড়ি অনেক সদস্য আছে, পাখি আছে, আমাদের টমিও আছে।
আর আমাদের টমি,
টমিকেও ভাত না দিলে যতক্ষণ ভাত না দেবো ততক্ষণ টমি যাবে না আমাদের বাড়ির থেকে।
ওকে না দিলে তো একজনকে দিয়েছি, এবার ও তাকিয়ে রয়েছে, ওকে না দিলেও হবে না।
ওকে খেতে দেবো, তারপরে আমরা সবাই মিলে খাই।
কাদের কাদের বাড়িতে পাখি আসে, টমি টমি আছে এরকম, প্লিজ আমাকে জানিও তো।
টমি আর পাখি ঠিক 2টো বাজবে, 2টো 2:30 একদম চলে আসবে।
আমাদের বাড়িতে টমি পাখি সব একদম, আমার খুব ভালো লাগে কুকুর দিয়ে পাখি পশু, কার কার ভালো লাগে প্লিজ আমাকে জানিও।
কার কার বাড়ি তোমাদের পাখি আসে আর টমি আসে, প্লিজ জানিও।
হ্যাঁ, বাই।